তুই মন কাদালি আমার হিয়া জ্বালালি।
কি রে ভাই, মন খারাপ করে বসে রয়েছিস কেন? কি হয়েছে তোর?
আর বলিস না ভাই, মন মানসিকতা ভালো না, ব্যবসা বাণিজ্য নেই, কি দেখি করবো, কিভাবে চলবো কিছুই বুঝতে পারতেছি না। এইভাবে কি চলা যায়, কিভাবে চলা সম্ভব কদিনই?
কেন, তোর ব্যবসা তো ভালোই চলছিল, দেখছিলাম তো তুই খুব পোষ পাশে চলছিলি, তা আবার হঠাৎ কি এমন হলো?
আসলে সে কথা আর কি কবরে ভাই, করে খাই আমি তামুকের ব্যবসা, ইয়াং পোলাপান নিয়ে আমার ব্যবসা, ওরা এখন আর আমার কাছে আসতেছে না, তাহলে ব্যবসাটা হবেটা কি করে আমার?
হঠাৎ করে ছেলেপিলে আসা বন্ধ করে দিলে কেন তোর কাছে?
ছেলেপিলে এখন ধরেছে বায়না, তাদের আর বাইন্দে রাখা যায় না। ছেলেপিলে এখন কেউ বিয়ে করবে, কেউ গার্লফ্রেন্ড নিয়ে ব্যস্ত, মাল খাবে কি বালটা। ছেলেপিলে এখন লাগেছে শীত এসে বিয়ে দাও, বাড়িতে ঝামেলা করতেছে বউ এনে দাও, আবার কেউ ব্যস্ত আছে গার্লফ্রেন্ডের সাথে ফোনে সারাদিন রাত টুনটুন করার জন্য। ব্যবসা কি হয় এইভাবে চলে?